নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে দেখাবো একটি দারুণ মশলা তৈরি করা। এই মশলাটি যে কোনো niramish recipe হোক বা আমিষ রেসিপি, যে কোনো কিছুতে দিলে এর স্বাদ, রান্নার স্বাদটাই একেবারে দ্বিগুণ হয়ে যায়। সত্যি দারুণ একটা মিষ্টি ফ্লেভার আসে মশলাটা দিয়ে। তো সেই মশলাটা তৈরি করে আজকে দেখাবো। আমি এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, শুকনো খোলায় তৈরি হবে জিনিসটা, কোনো তেল থাকবে না। এর মধ্যে 3 টেবিল চামচ ধনে দিয়ে দিয়েছি, গোটা ধনে। 3 টেবিল চামচ জিরের মধ্যে 2 টেবিল চামচ দিয়েছি নর্মাল জিরে, 1 টেবিল চামচ শাহ জিরে। এবারে মৌরি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, আর এলাচ দিয়ে দিলাম প্রায় 10-12টা, আর জয়িত্রী দিলাম দুটো, আর দারচিনি দিয়েছি 4 টুকরো, আর লবঙ্গ দিলাম প্রায় 7 থেকে 8টা, আর একটা বড় তেজপাতা এভাবে ছিঁড়ে 4 টুকরো করে দিয়েছি। এবারে সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে একটু হালকা ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত একটা সুন্দর মিষ্টি গন্ধ আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ভাজবো। আর এটি লো ফ্লেমে ভাজতে হবে, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে ভাজতে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম, মোটামুটি 5 মিনিট মতো আমি ভেজেছি এখানে লো ফ্লেমে। তারপর এটিকে একটি পাত্রে নামিয়ে নিচ্ছি ঠান্ডা করার জন্য। গরম অবস্থাতে তো মিক্সিং গ্রাইন্ডারে দেওয়া যাবে না, তো একটি থালার মধ্যে পাতিয়ে এটিকে ঠান্ডা করে নিচ্ছি। এবারে ঠান্ডা হয়ে গেলে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে তুলে নেব, নিয়ে এটিকে একটি মিহি পেস্ট বানিয়ে নেব বা গুঁড়ো করে নেব। এই যে এটিকে আমি গুঁড়ো করে নিয়েছি। যে কোনো নিরামিষ রান্নায় এই মশলাটি তৈরি করে একবার দিয়ে দেখবেন, সেই রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। খুব ভালো লাগে যে নিরামিষ রান্নাতে এই মশলাটা ব্যবহার করা হয় না কেন, সেই রান্নাটা সত্যিই খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে এটা ট্রাই করে দেখবেন, বুঝতে পারবেন আশা করছি। তো কেমন লাগলো জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।